দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, বৃহস্পতিবার সোমবার। আজকে বৃহস্পতিবার হাট এটি
যে কোনো ম্যানেজ করে গরুর কাছে গেলে তোর মেরা পাক খাসি গরু না ব্যাপারটা
14 আগস্ট 2025। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল কিছু দেশাল গরু দেখাবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। যদিও বা বৃহস্পতিবার হাটটা একটু ছোটো হয়, কিন্তু আজকে পর্যাপ্ত একটা আমদানি ছিল। আমার এই ব্যস্তটা হাট আসতে একটু দেরি হয়েছে আমার।
দুটো বিক্রি করছি।
বকনা বাচ্চা গাবি এটা। বাইরে লাস্ট টাইম পর্যন্ত কেমন দাম পাইলেন এটা মোটামুটি?
কখন বাচ্চা তো ভাই 102 পর্যন্ত দাম বলছে ভাই, 100 102 হাইস্ট।
102 এর ভিতরে। বাচ্চাটা তো বড় হয়ে গেছে, বকনা বাচ্চা,
বাচ্চা বড়, তারপরও বাচ্চা তো জ্বালা।
কোয়ালিটিফুল বাচ্চা দর্শক। গাভী বাচ্চা দুটাই সেরা মানুষ। বয়স, গাভীর বয়সটা কেমন ছিল এটার?
বয়স 4 দাঁত ছিল ভাই,
4 দাঁত। দুধ কেমন আছে?
দুধ 6 কেজি আছে ভাই,
6 লিটার পর্যন্ত দুধ পাওয়া যাবে আশা করা যায়। কত টার্গেট কেমন ছিল বেচা কিনা?
5 থেকে 7 হাজার এরকম টার্গেট ছিল, হচ্ছে না।
এইটুকুই আর আগায় নাই, 2 পর্যন্ত। এখন তো আর পাটিপত্র তো কমে গেল তাই না?
না এখন চলে যাবো ভাই, শেষ সময় আর থাকবো।
আজকে এটা বেচা কিনা কিন্তু ভাইদের হলো না দর্শক, 2 পর্যন্ত কাস্টমার ছিল,
হ্যাঁ
একটু একটু ভাঙে জায়গা। আর এই গরু একটা যদি বা এই আগের ভিডিওতে আমরা দেখেছি,
গরু বেচ, গরু তো খাসু গরু রানীগঞ্জ হাট করিস, রানীগঞ্জ গরু সস্তা, এটা তুই আটিয়ে আসা লাগবি।
ষাঁড় বাচ্চা,
এর আগে গরুটা 20,000 লস হচ্ছে, টাকাটা কে দিবি রে?
হোক, লস হলে কি আর বুদ্ধি আছে, লাভও যেটি লসও সেটি।
লস হলে কি হবি মানে? এভাবে ব্যবসা করা যাবে না। রানীগঞ্জ গরু কিনবে আসে মানে গোয়া মারা দেওয়া, এই ব্যবসা করবো না আর।
ভাষা খারাপ করা যাবে না, যা বলবেন বলবেন, ভাষা খারাপ করা যাবে না।
কাম হচ্ছে বাজা, কাম হচ্ছে, কাম হচ্ছে।
ষাঁড় বাচ্চা দর্শক। এই গরুটা এর আগে দাম দিয়েছি আমরা। ষাঁড় বাচ্চা গাভী এটি, 8 দাঁত বয়স, 2 দাঁত বয়স। তাহলে চাচা এটা কত চাই? 130, 25। দর্শক গরুর হাটে ভাইরাল পাচ্ছেন, বিভিন্ন কন্টেন্ট কিন্তু ভাই গান গাওয়াইতে পারে। ভাই একটু গান শোনান তো।
বাঘ শালি
এই দেখ লোক গান শোনান।
এই এখন ব্যস্ত দাঁড়া,
আরে ব্যস্ততা করে নিব, সমস্যা কি, গান শোনান আপনি।
আমি এখন পান আছে মুখ আরে
দর্শক এই গরুটা আমার এক ভাইয়ের জন্য দেখাশোনা হচ্ছিল, 64 কিন্তু লাস্ট দাম চেয়েছে। আমরা একটু টিভি কাটে পড়ছি, অর্থাৎ শার্ট একটু কাটে দেখি লাস্ট টাইম মধ্যে কী হয়। তবে তলায় একটু পানি আছে, বালতিটা টানা তো, একটু বালতিটা টানে দেখো তো।
ঝনকা আছে।
দর্শক এই যে এই পাশে একটা দেখাশোনা হচ্ছে কিন্তু লাস্ট টাইম পর্যন্ত দেখলি এটা।
দেখো তো ভাবে চিনতে। হ্যাঁ, দাঁতে নেই তো না? হ্যাঁ,
6 দাঁত বয়সের গাভী দর্শক, বাচ্চা সুন্দর একটা সারা বাচ্চা। কত বললেন একবার?
আমি 10,000 বললাম লাস্ট।
লাস্ট দাম কত চাইছে?
15 চাই, আর কমে দেয় না।
15 কমে আসবে না।
আসবে না। গরু ভালো কিন্তু, গরু কিন্তু নেওয়া যায়, বাচ্চা ভালো আছে,
গরু ফ্রেমে ভালো, বাচ্চা ভালো, সুন্দর একটা ষাঁড় বাচ্চা। আর দুধও আছে কিন্তু দর্শক তলায়।
জি দুধও আছে, 3-4 লিটার দুধও হবে।
তবে বাটটা একটু উনিশ বিশ, সামনেগুলো একটু মোটা বেশি, পেছনকার বাটগুলো একটু শর্ট।
হ্যাঁ,
3-4 লিটার দুধ আছে। ওই যে একটা বকনা বাচ্চার কালেকশন, গাভী বেশ তাজা দর্শক।
বয়স কি?
চাওয়া দাম 105। কত বলছেন মানিক ভাই?
নিচে ভাঙতে বললাম।
100 একটু ভাঙে, 100-র উপর চাচ্ছে বকনা বাচ্চা দিয়ে।
হ্যাঁ, 5 চাই
এত দাম কেমন বেচে কিনা এটা?
তাহলে সেইটাই তো, তুমি তো বোঝো না, বোঝো না তো।
আর একবার শেষের সময় কিন্তু আমরা দর্শক ভিডিওটা দিচ্ছি, কথার স্পষ্টতা একটু কম আসতেছে। এই যে একটা, এটা কিন্তু এখনও কাটাই করা যাবে দর্শক। হ্যাঁ,
জ্বালা বাচ্চা শুয়ে থাকবে, আর ষাঁড় বাচ্চা জ্বালা।
বাচ্চার এটা কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা, 8 দাঁত বয়স,
120 চাই,
120 চাওয়া দাম। কত বললেন লাস্ট দাম?
আমি বললাম একটু 100 ভাঙ্গে।
একটু ভাঙে জায়গা, উপর চাচ্ছে।
হ্যাঁ,
2 দাঁত বয়স, বকনা বাচ্চা।
কত এটা? কত?
95 চাই,
95 চাচ্ছে। আর বলেন 85 পর্যন্ত দাম দেওয়া আছে দর্শক, 95 চাওয়া দাম।
85 85 বলে।
তাহলে মানিক ভাই একটু সেই নাম্বারটা বলে দেন তো আপনার।
01706 866 537।
01706 866537। যোগাযোগ করে তো আসা যাবে।
জি ইনশাল্লাহ যাবে। গরু কিনতেছি, আসা যাবে মানে কিনছি না গরু।
আর একটা একটা তো কিনলেন, চলেন একটু দেখে আসি।
হ্যাঁ এই যে কয়টা কিনছি দেখেন ওখানে। হ্যাঁ আসেন।
ভাই ভাই কিনলেন এগুলা? কতগুলো কিনলেন সব মিলে?
কয়টা? 1 2 3 4 5টা।
5টা হয়ে গেছে না?
হ্যাঁ 5টারই ষাঁড় বাচ্চা, সেই একের একের বাচ্চা।
সব একের বাচ্চা। হ্যাঁ ভাই একটু দাম শুনি আসেন দেখি, একটু দামগুলো জানি, একটু দামগুলো একটু শুনি আসেন দেখি।
দামগুলো একটু কম, কোনটা কত দাম চাই কোন?
কোনটা কত কিনলেন?
দাম এখন নিছি এই যে 1,08,000।
এটা 1,08,000 বাচ্চা এটার সাথে?
এই দুটো, এই দুটো, এটা এটা এই বাছুর আর এই বাছুর
ও জোড়া জোড়া
1 লাখ 8 করে।
1,08,000।
1 লাখ টাকা দুটা মিলিয়ে না কি রে বলতেছেন ভাই?
এটা নিছি হলো 65।
65 এটা,
হ্যাঁ
এটা 65।
5টাই দিয়েছি
1,95,000। এই যে এই সার বাছুর এইটা,
এই দুটো 1,95,000 দুটা মিলিয়ে দর্শক। বয়সে তো মনে হয় সবগুলো 8 দাঁত করে নাকি, না একটু কমও আছে?
দুই দাঁত আছে, দাঁতে নাই।
2 দাঁত। এই দুটাই ষাঁড় বাচ্চা 1,08,000।
85,000।
ও 85 এই দুটা। এ মানিক ভাই দাম দেখেন, এসে আসেন শোনেন।
এই বাচ্চা
85,000 দুটা, এই দুটা, এটা আর এটা।
85,000। এই যে এই যে
1 লাখ 1 লাখ 85।
না না খালি 85,
না না 1,85,000।
এটা 85, এটা 85।
1,85,000,
1 লাখ 70 জোড়া।
70 করে পার পিস।
না না 1 লাখ 70 জোড়া, 85 করে জোড়া পিস।
ও 1,70,000 জোড়া, 85 করে পিস পড়ছে।
হ্যাঁ
1,85,000।
আমি তো সেটাই করলাম, 1 লাখ 85 কথাই তো করলাম।
1,85,000 এই দুটি, 2 দাঁত 4 দাঁত ষাঁড় বাচ্চা, সব কটাই বাচ্চা দর্শক। আর আর এই দুটা হলো জোড়া, এটা আর এটা জোড়া,
1 লাখ 8 করে।
1,08,000 করে পার পিস। সবগুলি কিন্তু দারুণ একটা বাচ্চা কালেকশন দর্শক।
হ্যাঁ বাচ্চাগুলো ভালো,
2 লাখ 8, 2 লাখ 8,
বাচ্চাগুলো একের একের।
2,08,000 দুটা মিলিয়ে, এটা এটা
ওই তো 2 লাখ 8, 1 লাখ 4 করে, 1 লাখ 4।
1,04,000 করে কালেকশন। এই গরু 1,04,000 করে, কিছু বুঝতেছি না এবার। হ্যাঁ আমি ভাই এই বাচ্চা এই গাবি,
রাসেল মিয়া দিছে এটা।
তাই নাকি?
হুম
1,08,000 হিসাব তো বনে না।
না
ভাই এগুলো তো দেখলেন, আমরা তো দেখলাম, এগুলো কি দাম কেমন ঠিক আছে?
হ্যাঁ জি,
আপনারা তো কিনে দিচ্ছেন, কেমন করে ঠিক হয়?
জি দামে ঠিকই আছে,
ওইগুলি 108 কেমন করে হয় বুঝলেন?
একটু বেশি গরুগুলোর দামগুলো বেশি হলে যে কে কিনে দিছে?
হ্যাঁ, আপনি তো কিনলেন একটা, সেই পাশে মানিক ভাই একটা কিনছে।
হ্যাঁ আমি একটা কিনছি, একটা।
আমরা দামের একটা পার্থক্যটা আপনাদের বোঝার চেষ্টা করতেছি।
হ্যাঁ
এই যে গাভী 8 দাঁত বয়স মানিক ভাই, তাই না?
হ্যাঁ, এই যে বাচ্চা
আর এই যে বাচ্চা, এটা কিন্তু মাত্র কিনা হলো 63,000।
63,000।
আমার বড় ভাইয়ের জন্য কিন্তু কিনা হলো, ওনার জামাইয়ের জন্য।
সেই হিসাবে এই গরুর দাম অনেক বেশি।
দাম বেশি হয়েছে, এটা কিন্তু মানিক ভাইয়ের সহযোগিতা কিনা হলো।
হ্যাঁ অনেক বেশি।
আর সহযোগিতা নাম্বারটা একটু বলে দেন আপনার।
01706 866 537।
01706 866 537, ঠিক আছে।
গরু।